দেখো বন্ধুরা, পটলটা কিন্তু এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নেব। দেখো পুরটা কিন্তু পুরো একদম পটলের গায়ে লেগে আছে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু দুইভাবে পটলটাকে ভেজে নিতে হবে। এমনিতে পটলটা নরম হয়ে আছে। দেখো বন্ধুরা, এই পটলটা কিন্তু দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। তোমাদের আর একটা পিঠ দেখাচ্ছি। এই দেখো দেখো সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। আর তোমাদের আগেই বলেছিলাম এই পটলটা বন্ধুরা ডাল ভাতে কিন্তু একদম সুন্দর লাগবে খেতে। আর কতটা লবণীয় হয়েছে দেখো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রান্না নিয়ে চলে এসেছি। তা আজকে রান্না আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের সম্পূর্ণ একটা নিরামিষ পটলের রেসিপি বানিয়ে দেখাবো বন্ধুরা। তাই বিশেষ করে খুব উপকারে লাগবে। আর এই রেসিপিটা এতই টেস্টি খেতে বন্ধুরা, গরম গরম ডাল ভাত একদম জমে যাবে। তা কীভাবে বানাচ্ছি ভিডিওটা তোমরা স্কিপ করো না, আর কি কি মশলা অ্যাড করছি তোমরা সেটা কিন্তু মিস করবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি পাঁচশো গ্রাম মতো পটল নিয়েছি বন্ধুরা। আর এই পটলের রেসিপিটা বানাতে কিন্তু পটলটা একই সাইজে নিতে হবে, কিন্তু ছোটো বড় নিলে হবে না। তার জন্য কিন্তু পটলগুলো আমি একই সাইজে নিয়েছি। আর এই পটলটা বন্ধুরা আমি একটু কেটে নেব। কেটে নেবো বলতে গেলে খোসাটা তুলবো না, একদম ওপরকার যে একটা লেয়ার থাকে সেইটা কিন্তু আমি তুলে নেবো দুই সাইডটা কেটে। তাহলে চলো পটলটাকে কেটে নিই। দেখো তোমাদের একটা পটল আমি খোসা তুলে দেখাচ্ছি। দেখো দুই সাইডটা এইভাবে কেটে নিতে হবে। আর এইভাবে খোসাটাকে তুলে নেব বন্ধুরা, সম্পূর্ণ এই খোসাটা তুলে নিতে হবে। বন্ধুরা দেখো সম্পূর্ণ এখানে পটলের গায়ে খোসাটা কিন্তু তুলে নিয়েছি। দেখো একই প্রসেসে কিন্তু আমি পটলের খোসাটা এইভাবে তুলে নেব। আমি সব পটলগুলো আগে খোসাটা তুলে নিতে হবে আগতে। দেখো বন্ধুরা, এখানে পটলের খোসাগুলো কিন্তু আমি সব তুলে নিয়েছি। আর বন্ধুরা পটলটা যেহেতু আগে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি, পটলটার কোনো ধোয়ার প্রয়োজন নেই। কিন্তু এই পটলটা আমি অর্ধেকটা করে কেটে নেব, এইভাবে কেটে নেব যাতে পটলগুলো কিন্তু সমানভাবে কাটা হয়। দেখো এইভাবে কিন্তু প্রতিটা পটল আমি কেটে নেব। দেখো পটলটা কিন্তু বিচি হলেও অসুবিধা নেই, কিন্তু পটলের এই রেসিপিটা খুব টেস্টি হয় খেতে। দেখো এই পটলটা যেমন একটু ডাকুর ভাব চলে এসছে। দেখো এখানে কিন্তু পটলগুলো সম্পূর্ণ কেটে নিয়েছি আমি।
দেখো বন্ধুরা, এখানে পটলটা সম্পূর্ণ কেটে নিয়েছি। এইবার এই পটলটা এইভাবে আমি তুলে নেব, এই বীজগুলো। দেখো এইভাবে কিন্তু সম্পূর্ণ পটলের বীজটা এইভাবে তুলে নেব আমি। বন্ধুরা, এই পটলের রেসিপিটা এতই টেস্টি হয় খেতে, ডাল ভাতে তো একদম জমে যাবে। আর একদিন বানিয়ে খেলে বন্ধুরা পরের দিন আবার বানাতে ইচ্ছে করবে। আর বিশেষ দিনে কিন্তু নিরামিষ দিনে একদম জমে যাবে, সম্পূর্ণ কিন্তু নিরামিষভাবে কিন্তু পটলের রেসিপিটা বন্ধুরা বানিয়ে দেখাবো তোমাদের। দেখো তোমরা ছুরি দিয়েও কিন্তু তুলে নিতে পারো। একই প্রসেসে আমি সব পটলের বীজটা তুলে নেব আমি। কেটে দে। দেখো দেখো বন্ধুরা, এখানে কিন্তু পটলের বীজগুলো কিন্তু তুলে নিয়েছি। আর অনেকে বন্ধু আছো পটলের বীজ কিন্তু ভালোবাসো না, তবে তোমরা একবার এরকমভাবে বানিয়ে খেও, কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। দেখো এখানে পটলটা আমি একটা বড় থালায় নিয়ে নিয়েছি। এবার কিছুটা দিয়ে দেবো লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে আমি কিছুক্ষণ এইভাবে মাখিয়ে আমি রেখে দেবো, যাতে পটলটা একটু নরম হয়ে যায়। দেখো পটলের গায়ে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিতে হবে বন্ধুরা, প্রতিটা পটলেই যাতে মাখানো হয়, তাহলে কিন্তু সুন্দর হবে, কিন্তু পটলটা নরম হয়ে যাবে। আর এই পটলটা বন্ধুরা দশ মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। দেখো সম্পূর্ণ পটলের গায়ে কিন্তু আমি লাগিয়ে রেখে দিয়েছি। এটা আমি সাইডে এবার রেখে দেবো। বন্ধুরা পটলটা দশ মিনিট মতো রেস্টে রাখলাম। আর এখানে একটা মিক্সি জার নিয়েছি, যে পটলের বীজটা আমি বার করে নিয়েছি, এই মিক্সি জারে আমি এটা পেস্ট করে নেবো ভালোভাবে। দেখো পটলের বীজগুলোকে নিয়ে নেব। আর এখানে নিয়েছি বড় সাইজের একটা আলু, আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দেবো আমি।
অল্প একটু লবণ দেব। বন্ধুরা, এটা কিন্তু জল দেওয়ার দরকার নয়, যেহেতু আলুটা একটু কাঁচা আছে, জল জল ভাব আছে, এটা কিন্তু পেস্ট করা হয়ে যাবে। দেখো বন্ধুরা, কাঁচা আলু আর পটলের বীজটা কিন্তু ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু জল একদমই ব্যবহার করিনি, যেহেতু কাঁচা আলু। দেখো একদম কতটা এতেই জলটা মানে বেরিয়ে গেছে। দেখো চলো এবার এই উনুনটাকে ধরিয়ে নেব বন্ধুরা, দিয়ে একটা পুর তৈরি করে নেবো আমি আগে। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি আগে। এই তেলে দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন, আর দেবো একটু হিং। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা আর গোটা জিরে বেটে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো হলুদ গুঁড়ো। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, দিয়ে একসঙ্গে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেবো আগে। আর দেবো ওখানে স্বাদ মতো লবণ। বন্ধুরা, এবারে পেস্ট করে রাখা কাঁচা আলু আর পটলের বীজটা আমি দিয়ে দেবো। দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে বন্ধুরা, মশলার সঙ্গে এটা কষিয়ে নেব। বন্ধুরা, এখানে যেহেতু কাঁচা আলু দেওয়া আছে তার জন্য কিন্তু একটা আঠা আঠা ভাব চলে এসছে। দেখো কষতে কষতে। এবার দিব মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য একটু চিনি। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ মতো আমি একটু কষিয়ে নেবো ভালোভাবে, যাতে কাঁচা আলুর গন্ধটা চলে যায়।
দেখো বন্ধুরা, এখানে আলুটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো এখানে মশলার সঙ্গে কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। আর টমেটোটা বন্ধুরা পুরো একদম গলে গেছে। আর এখানে এই চামচের এক চামচ মতো বেসন নিয়েছি, বেসনটা দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে কষে নেবো আলুটাকে। দেখো বন্ধুরা, বেসনটা দেওয়ার পরে কিন্তু পুরটা খুব সুন্দরভাবে কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এইবার সবশেষে দেবো এখানে ধনের পাতা কুচানো। ধনের পাতাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নেব। একদম সুন্দরভাবে কিন্তু একদম আঠা আঠা ভাব চলে এসছে। বন্ধুরা, সবশেষে এখানে দেবো একটু গরম মশলার গুঁড়ো হাফ চামচ মতো। এই গরম মশলাটা দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। আর পুরটা দেখো বন্ধুরা খুব সুন্দর হবে কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এই পুরটা নামিয়ে এবার ঠান্ডা করে নেব। ছেড়ে দে। দেখো বন্ধুরা, পটলের পুরটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি। আর এইদিকে দেখো পটলের গায়ে যে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, দেখো পটলটা কিন্তু পুরো জল জল ভাব চলে এসেছে। এতে কিন্তু পটলটা পুরো একদম নরম হয়ে গেছে। এইবার এই পটলের পুরটাকে আমি দিয়ে দেবো পটলের ভিতরে। দেখো বন্ধুরা, এখানে পটলের পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি এইভাবে আমি দিয়ে দেব। এইভাবে একটু ঠেসে দিতে হবে যাতে না চলে আসে উঠে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার একটা তৈরি করা হয়ে গেল। তোমাদের আবারও আমি দেখাচ্ছি। এইভাবে ঠেসে ঠেসে দিতে হবে পুরটাকে। দেখো এখানে আমি আবারও তোমাদের একটা তৈরি করে দেখালাম। পরপর পুরটাকে আমি আমাদের তৈরি করে নেবো এইভাবে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু পটলের পুরগুলো আমি সব এটাই পুড়ে নিয়েছি। এবার এই পটলগুলো এবারে ভেজে নেব আমি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কড়াটা গরম করে নিয়েছি, আর এই কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। আর এই তেলটা চারিদিকে কড়াইয়ে এইভাবে লাগিয়ে নেব। এবার এই পটলগুলোকে ভেজে নেব। পটলটা আমি এইভাবে দিয়ে দেব আগে। দেখো পটলগুলো কিন্তু একবারে ভাজা যাবে না, এটা দুইবারে কিন্তু আমি ভেজে নেব। খুব অল্প আছে বন্ধুরা, ভেজে নিতে হবে পটলগুলোকে। দেখো বন্ধুরা, পটলটা কিন্তু এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নেব। দেখো পুরটা কিন্তু পুরো একদম পটলের গায়ে লেগে আছে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু দুইভাবে পটলটাকে ভেজে নিতে হবে। এমনিতে পটলটা নরম হয়ে আছে, যেটা একটু এটা খুলে গেল। দেখো বন্ধুরা, এই পটলটা কিন্তু দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। তোমাদের আর একটা পিঠ দেখাচ্ছি, এই দেখো দেখো সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। আর তোমাদের আগেই বলেছিলাম এই পটলটা বন্ধুরা ডাল ভাতে কিন্তু একদম সুন্দর লাগবে খেতে। আর কতটা লবণীয় হয়েছে দেখো। এই পটলটা ভাজা হয়ে গেল, আমি তুলে নেবো। দিয়ে বাকি পটলটা একইভাবে ভেজে নেবো আমি। দেখো সুন্দর লাগছে দেখতে, কতটা লবণীয় হয়েছে। বাকি পটলগুলো ভেজে নেবো আমি এই একইভাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুর ভরা পটলগুলো আমার সব তৈরি করা হয়ে গেল। তা তোমরা বাড়িতে একবার হলে এইভাবে পটলটা ভেজে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। এই পটলগুলো এবার সব তুলে নেবো আমি।
দেখো বন্ধুরা, পটলগুলো ঠান্ডা হয়েছে আর কত সুন্দর, যেটা আমরা শুধু পটল ভাজি সেরকম কিন্তু হয়ে গেছে। তা তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে পুরভরা পটল ভাজা বানিয়ে দেখো, সুন্দর খেতে লাগবে। আর ডাল ভাতে তো একদম জমে যাবে। আর বিশেষ করে একদিন বানিয়ে খেলে পরের দিন আবার এই পটলটা কিন্তু বানাতে ইচ্ছে করবে। বন্ধুরা, পুরভরা পটলের রেসিপিটাও হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে নিও, আশা করি ভালো লাগবে খেতে। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।